আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে স্ত্রী বিয়ের আগে সহবাস করলে বোঝার উপায় কি বা বাসর ঘরে কীভাবে বুঝবো স্ত্রী সতী কিনা। তো বন্ধুরা, চলুন চলে যায় মূল আলোচনায়। তা আমাদের দেশের ম্যাক্সিমাম পুরুষ, শুধু আমাদের দেশ সহ সারা বিশ্বের যত পুরুষ রয়েছেন, প্রতিটি পুরুষের একটা লালিত স্বপ্ন থাকে যে বিয়ের রাতে বা বাসর রাতে যখন সে স্ত্রীর কাছে যাবে তখন একটা ভার্জিন মেয়ে তার স্ত্রী হিসেবে আসছে বা সে পেয়েছে এবং তার কাছ থেকে সে এক ফোঁটা বিল্ডিং উপহার হিসেবে পাবে, অথবা দেখা যাচ্ছে তার স্ত্রী যে ভার্জিন এটা সে প্রমাণ করতে পারবে। এই স্বপ্নটা নিয়ে কিন্তু ম্যাক্সিমাম পুরুষ থাকে। কিন্তু এই স্বপ্নের মাঝে অনেক কিছু ভুল থাকে, অর্থাৎ যে ভুলগুলোকে আমরা সঠিক মনে করি, অনেক সময় সঠিকগুলোকে আমরা ভুল মনে করি। তো আজকে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন বা আপনি জানতে পারবেন যে আপনার স্ত্রী যে যাকে আপনি বিয়ে করতে যাচ্ছেন সে সতী কিনা, বা যারা অলরেডি বিয়ে করেছিলেন তারাও বুঝতে পারবেন যে আপনার স্ত্রী সতী কিনা। তো আমরা এ বিষয়ে প্রথমে যে বিষয়টি আমাদের সামনে আসে সেটা হচ্ছে, আমাদের মাঝে কিছু পুরুষ আছেন তারা চিন্তা করেন যে যখন বাসর ঘরে যাব, স্ত্রীর সাথে যখন সহবাস শুরু করলাম, যদি স্ত্রী ভ্যাজাইনাটা খুব টাইট মনে হয় এবং এক ফোঁটা ব্লিডিং আসে তাহলেই কেবলমাত্র আমরা ধরে নেব ভার্জিন। কিন্তু বাস্তবতাটা কি, মেডিকেল সায়েন্স কি বলছে? একটা মেয়ে সে কিন্তু দেখা যাচ্ছে তার যখন অল্প বয়স ছিল, কিশোরী বয়স ছিল, তখন কিন্তু দুষ্ট প্রকৃতি থাকতে পারে, চঞ্চল প্রকৃতি থাকতে পারে। এক্ষেত্রে সে দৌড়াদৌড়ি করা, সাঁতার কাটা, লাফালাফি করা, এগুলো করার কারণে কিন্তু যে কোনো সময় তার ভার্জিন যে ভার্জিনিটি বা সতীচ্ছেদ যে পর্দাটা বা হাইমেন বলি, এটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। সেজন্য কিন্তু মেয়েটি অসতী নয়। এখন আপনি বাসরাতে গেলেন, বাসর করার জন্য স্ত্রীর সাথে যখনই আপনি যৌন মিলন শুরু করলেন, কোনো কারণে হয়তো দেখা যাচ্ছে আপনার স্ত্রী অনুভব করতেছে ব্যথা, কিন্তু ব্লিডিং হলো না, তার মানে আপনি ধরে নিলেন যে স্ত্রী নন ভার্জিন বা অসতী। এটা কিন্তু ভুল ধারণা। কারণ হচ্ছে এমনটা হতে পারে যে আপনি যাকে বিয়ে করেছেন সে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে। এখন প্রাপ্তবয়স্ক মেয়ে আপনি যথেষ্ট সময় নিয়ে তার সাথে ফোর প্লে করলেন, ফোর প্লে মানে স্ত্রীকে আদর, চুম্বন, মর্দন এগুলো করলেন, সে এক্সাইটেড হলো, তার ভ্যাজাইনাটা ভিজে গেল কামরসে, এবং আপনি এই পিচ্ছিল জায়গাটা যখনই পেনিসটা প্রবেশ করলেন দেখা যাচ্ছে হালকা ব্যথা পেয়ে অনুভব করে আপনার স্ত্রী ভ্যাজাইনাতে আপনার পেনিসটা প্রবেশ করে গেল। আপনি অমনি মনে করলেন যে এটা একটা অসতী মেয়ে বিয়ে করছেন। এই চিন্তাটা সম্পূর্ণ ভুল ধারণা। প্রথমত বিষয়টা হচ্ছে আপনি তাকে উত্তেজিত করতে পেরেছেন বা সে মেয়েটি এক্সাইটেড হয়েছে আপনার স্পর্শের মাধ্যমে, যার কারণে এমনটা হয়েছে। আবার অনেক ক্ষেত্রে আমরা অনেক একটা বোকামি করে থাকি, যেমন দেখা যায় যে আপনি যখন সহবাস করতে গেলেন, সহবাস করার সময় আপনার স্ত্রীর ভ্যাজাইনাটা খুব টাইট মনে হচ্ছে আপনার, এবং আপনি মনে মনে ভাবলেন যে আমি খুব একটা ভার্জিন মেয়ে পেয়ে গেছি। কিন্তু এমনও হতে পারে যে আপনি যাকে ভার্জিন মনে করছেন সে দিনের পর দিন, রাতের পর রাত বিয়ের আগে তার কাজিন, তার পাড়াতো ভাই, তার বন্ধু বান্ধবদের সাথে, একাধিক পুরুষের সাথে ফিজিক্যাল রিলেশন করেছে, কিন্তু আপনার সেটা ধরার সক্ষমতা নেই। কেন নেই? কারণ হচ্ছে আপনি এর আগে পরে হয়তো কখনো এরকম নগ্ন দেহের কোনো মেয়েকে দেখেননি। আপনি যখনই বাসরাতে গেলেন, স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখলেন, নগ্ন করলেন, তখন দেখা যাচ্ছে আপনি আসলে জ্ঞান শূন্য হয়ে গেলেন, আপনি কী করবেন নিজে বুঝে উঠতে পারছেন না। ঠিক এরকম একটা অবস্থায় কোনো ফোর পেলে না করেই আপনার মূল টার্গেট ছিল স্ত্রীর যোনিতে পেনিসটা প্রবেশ করানো। আপনি স্ত্রীর শুষ্ক যোনিতে যখনই পেনিসটা প্রবেশ করতে গেলেন, টাইট অনুভব হলো, স্ত্রী চিৎকার বা চেঁচামেচি শুরু করলো, জায়গাটা একটু ছিলে যেতে পারে, ব্যথা অনুভব করতে পারে। আপনি মনে মনে ভাবলেন যে আমি একেবারে একটা ভার্জিন মেয়ে পেয়ে গেছি। মূলত বিষয় হচ্ছে আপনার যে স্ত্রী হয়েছে হয়তো তার আগের বহুত অভিজ্ঞতা ছিল, এই অভিজ্ঞতার কারণে সে সে যাদের সাথে ফিজিক্যাল রিলেশনটা করেছে আগে, তারা হয়তো তাকে যথেষ্ট উত্তেজিত করেছে, ফোর পেলেতে সময় নিয়েছে এবং তারপর সহবাসটা করেছে, যেটা আপনি করেননি। যার কারণে আপনার শুষ্ক যোনিতে পেনিসটা প্রবেশ করানোর মাধ্যমে আপনি মনে মনে যেটা ভাবছেন এটা সম্পূর্ণ ভুল ধারণা। আবার অনেক ক্ষেত্রে এমনটা হয় যে কিছু কিছু মেয়ে আছে, তারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ছেলেদের সাথে ফিজিক্যাল রিলেশন করতেছে। এখন যখন বিয়ের সময় আসলো তখন দেখা যাচ্ছে আপনি যখন স্বামী হিসেবে তার কাছে গেলেন, সে বিভিন্ন প্রকার অভিনয় করতে পারে, অজুহাত দেখাতে পারে, সহবাস করতে না চাইতে পারে, এরকম বিভিন্ন বিষয়গুলো কিন্তু দাঁড় করাবে। এবং যখন আপনি সহবাসটা করতে যাইবেন, দেখা যাবে সে তার যোনি বা যৌনাঙ্গের যে এরিয়াটা আছে এই জায়গাটা এমনভাবে সংকুচিত করে রাখবে যে আপনি সহজে কিন্তু আপনার পেনিসটা প্রবেশ করতে পারবেন না। আর যখনই একটা মেয়ে নিজের থেকে না চাইবে যে তার যোনি থেকে পেনিস প্রবেশ করাক, তখন কিন্তু কোনো পুরুষের সামর্থ্য নেই সে ওখানে জোর করে কিছু একটা করতে পারবে। কারণ আপনার যে স্ত্রী সে যদি অভিজ্ঞ হয়, এক্সপার্ট হয়, সে পা এমনভাবে মিশিয়ে রাখলো অথবা জায়গাটা সংকুচিত করে রাখলো, আপনি প্রবেশ করার সময় খুব টাইট মনে হলো, এবং যখন ভিতরে একবার প্রবেশ করে ফেললেন সে আবার স্বাভাবিক করে চলে আসলো, এরপর কিন্তু আপনার আর কোনো কনফিউশন থাকছে না। এজন্য এই চিন্তাটা করাও সম্পূর্ণ ভুল ধারণা যে আপনি একটা ভার্জিন মেয়ে পেয়েছেন। আবার অনেক ক্ষেত্রে এমনটা হয় যে অনেক মেয়ে আছে তারা কিন্তু কখনো জীবনে কোনো পুরুষের সংস্পর্শে যায়নি, কিন্তু তারা যখন আপনার কাছে গেল স্ত্রী হিসেবে, যখন আপনি তাকে পেলেন, দেখা যাচ্ছে যে সে হয়তো প্রচুর এক্সাইটেড হয়ে গেল, যার কারণে আপনার সাথে সহবাসে একটা পরিপূর্ণ ভালো লাগা সে খুঁজে পাচ্ছে, জীবনে প্রথম স্পর্শ তার খুব ভালো লাগছে। এরকম অবস্থা দেখা যাচ্ছে সামান্যতম একটু ব্লিডিং হয়ে হালকা ছিলে গিয়ে বা হালকা ব্যথা পেয়ে কিন্তু তার যোনির মধ্যে আপনার পেনিসটা প্রবেশ করতে পারে। মেয়েটা যেহেতু ম্যাচিউর, সেক্ষেত্রে তার বড় ধরনের ভনিতা সে নাও করতে পারে, কারণ সে অ্যাকচুয়াল যে বিষয়টা হচ্ছে সেটাই সে রেসপন্স করতেছে। এতেও কিন্তু আপনাদের মনে হতে পারে যে মেয়েটি মনে হয় অসতী। আসলে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে যে একটা মেয়ে যদি সে ভার্জিন হয় তাহলে পরীক্ষা করার সবচেয়ে নির্ভরযোগ্য যে বিষয়টা সামনে আসবে সেটা হচ্ছে স্ত্রীর সাথে যখন বাসর করে যাবেন খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে স্ত্রীর কাপড়গুলো যখন আপনি সরাবেন, সরানোর পরে আপনি তার দুইটা পা ভাঁজ করে হাঁটু বরাবর ভাঁজ করে একটু ফাঁকা করে দেখবেন যে তার ফাঁকা করার পরে ভ্যাজাইনার দুইটা দেওয়াল এটা কি মিশে আছে নাকি ফাঁকা হয়ে আছে। যদি দেখা যায় যে ফাঁকা করার পরেও ভিতর দিক থেকে মনে হচ্ছে যে না, তার পাপড়িগুলো তার ভ্যাজাইনাটা মিশে আছে বা সুন্দর একটা কুমারী মেয়ের মতো অবস্থায় আছে, তাহলে বুঝতে হবে মেয়েটি ভার্জিন। আর যদি এমনটা হয় যে না, পা ফাঁকা করার সাথে সাথে যদি ভ্যাজাইনারটা ফাঁকা হয়ে যাচ্ছে বা ভিতরে বেশ কিছু সময় পর্যন্ত দেখা যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে না, মেয়েটি নন ভার্জিন। এটা কিন্তু একেবারে সহজ একটা বিষয়। হ্যাঁ, তার থেকে যে বড় বিষয়টা হচ্ছে আমরা যারা মুসলমান বা মুসলিম, এক্ষেত্রে ইসলামী শরীয়ত অনুযায়ী যারা আমরা চলাফেরা করি, পবিত্র কোরআনে সূরা নূরের মধ্যে বলা আছে, স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা যদি মুশরিক পুরুষ হও তাহলে তোমরা মুশরিকা নারী পাবে, আর তোমরা যদি সতী পুরুষ হও সতী নারী পাবে। সৎ এবং সতী বলতে আমরা এটাই বুঝবো যে সেখানে না কোনো ব্লিডিংয়ের বিষয় থাকবে, না কোনো স্ত্রী চিৎকার চেঁচামেচি কান্নাকাটির বিষয় থাকবে, এগুলো কিছুই থাকবে না। আপনার স্ত্রী যদি বিয়ের আগে কোনো পুরুষের সাথে সহবাস করে না থাকে তাহলে আপনার স্ত্রী যেমন একজন সতী মেয়ে, ঠিক তেমনই আপনি যদি কোনো মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করে না থাকেন তাহলে আপনি একজন সতী পুরুষ। এটাই কিন্তু আমাদের মুখ্য বিষয় হওয়া উচিত। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি মুশরিকা হন, মানে অর্থাৎ এক বা একাধিক মেয়ের সাথে বিয়ের আগেই ফিজিক্যাল রিলেশন করে থাকেন, তাহলে আপনার স্ত্রীও তার দ্বিগুণ পুরুষের সাথে সহবাস করবে, এটা কিন্তু স্বাভাবিক। আবার আপনি যদি ভালো হন তাহলে আপনার স্ত্রীও ভালো হবে, এটাই কিন্তু স্বাভাবিক, যেহেতু আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছে। আর এই কোরআন হচ্ছে এমন একটা গ্রন্থ যাতে সন্দেহের কোনো অবকাশ নেই, কোনো ব্যক্তি এটা নিয়ে সন্দেহ পোষণ করতে পারে না। আর একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, অনেকে বলবেন যে আমার জানা মতে এক অনেক ছেলে আছে, অনেক কাজিন আছে, তারা প্রচুর পরিমাণে বিয়ের আগে মেয়েদের সাথে ফিজিক্যাল রিলেশন করেছে, কিন্তু যাকে বিয়ে করেছে সে একেবারে একটা সতী মেয়ে। হতে পারে যে সে হয়তো বিয়ের আগে আল্লাহর কাছে তওবা করেছে, তার পাপের জন্য সে ক্ষমা চেয়েছে, যদি আল্লাহ তাকে মাফ করে দিয়ে থাকে সেক্ষেত্রে সে চাইলেও একটা ভালো মেয়ে সতী মেয়ে পেতে পারে, কিন্তু এটা উদাহরণ হিসেবে চলবে না। কারণ উদাহরণ হিসেবে আমরা সেটাই নিব যেটা অ্যাভেলেবেল পাচ্ছি, অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে শতকরা নাইনটি পার্সেন্ট মেয়েকেই কিন্তু আমরা যেটা পাবো, ভালো মন্দ যেটা পাবো সেটাই কিন্তু আমরা অ্যাকসেপ্ট করব। আর তার থেকে বড় বিষয় হচ্ছে একটা মেয়ে কতদিন ভালো থাকতে পারে। স্বাভাবিকভাবে একটা মেয়ের যখন দেখা যাচ্ছে সেভেন এইট নাইন টেন পর্যন্ত মোটামুটিভাবে তারা ভালো থাকতে পারে, কিন্তু এরপরে আমাদের যে সমাজ ব্যবস্থা দেখা যাচ্ছে যত দিন যায়, যত তারা শিক্ষা অর্জন করতে থাকে, বেশি শিক্ষিত হতে থাকে, ততই তারা নোংরা হতে থাকে এবং তাদের ভার্জিনিটি তারা লস্ট করতে থাকে। এজন্য যদি আমাদের সতী মেয়ে পেতে হয় সেই ক্ষেত্রে মানে এমন বয়সে একটা মেয়েকে বিয়ে করতে হবে যার মধ্যে এখন পর্যন্ত কলুষিত হওয়ার সম্ভাবনা হয়তো কম বা হয়নি, তাহলে কিন্তু আমরা সতী মেয়ে পেতে পারি। আর তার থেকে বড় বিষয় হচ্ছে একটা মেয়েকে যখন বিয়ে করব, বিয়ে করার আগে কবুল বলার আগে আমরা তার বিপক্ষে পক্ষে তার ফ্যামিলির বিপক্ষে আমরা অনেক খোঁজখবর নিতে পারি, কিন্তু যখন কবুল বলে বিয়ে করব এরপরে তাকে নিয়ে সতী কি অসতী এগুলো খোঁজার বলার কোনো সুযোগ নেই। এগুলো যদি বলেন তাহলে আপনাদের দাম্পত্য জীবনও কিন্তু কখনো শান্তি আসবে না, সবসময় কলহ লেগেই থাকবে।
কারণ আপনি যে মেয়েটিকে অসতী বলছেন সেও তো আপনাকে অসতী পুরুষ বলতে পারে, কারণ আপনি তো ধোয়া তুলসী তুলসী পাতা না। একটা ছেলে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর যখন জব পেয়ে বিয়ে করে সে পর্যন্ত কিন্তু একটা ছেলেও ভালো থাকে না। এজন্য শুধু মেয়েদের দোষ দিয়ে লাভ নেই, নিজেদের ভুলটা বুঝতে হবে। যখন আপনি এরকম বয়স করে বিয়ে করবেন তখন আপনাদের মুখ্য উদ্দেশ্য থাকতে হবে জাস্ট বিয়েটা করতে হবে, সন্তানের বাবা মা হতে হবে, এতটুকুন। এক্ষেত্রে মেয়ে ভালো না মন্দ এটা দেখার কোনো সুযোগ নেই। এই সুযোগ যদি খুঁজতে হয় তাহলে বয়স যখন একুশ থেকে পঁচিশ থাকবে এর মধ্যে বিয়ে করতে হবে, তাহলে উপযুক্ত বয়সে একটা মেয়ে পাবেন এবং সেক্ষেত্রে সতী অসতী খোঁজার চেষ্টা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।